টার্গেট নিয়ে বুদ্ধি করে একটু ভালোবাসা দিয়ে কাজ করলে সময়ের মধ্যেই কিন্তু সব কাজ শেষ করা যায় এবং নিজের জন্য একটু অবসর টাইম বের করে নিজের যত্নও নেওয়া যায়। যেরকমটা আমরা মানে সকালের শুরু থেকেই কল্পনা করি যে হাজব্যান্ড এবং বাচ্চাকে সময় দেব, ঠিক সেই মন মতোই সময়টা দেয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি লিজা বলছি সাভার থেকে। সবাইকে welcome জানাচ্ছি Liza's Dream Vlog-এ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর এই যে আজকে বিকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো চাল ডাল ধোয়া পানিটা আজকে জমিয়ে রাখিনি, তো এমনি বোতলের থেকে পানি দিয়ে দিলাম গাছে। আর গাছে পানি দিলে নিজের মনটা হচ্ছে তরতাজা হয়ে যায়। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, একটু পরেই মাগরিবের আজান দিবে, তার আগেই হচ্ছে ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমার দাদি সবসময় বলতো, সন্ধ্যাবেলা এত ইয়া ঝাড়াঝাড়ি করে বাইরে ময়লা ফেলো না। তো এই কথাটা হচ্ছে আমার সবসময় মনে পড়ে। তো ময়লাটা হচ্ছে আমি কোনায় কোনায় আস্তে করেই জমে রাখি। আসলে আমি এটা দেখছি। আর আমরা যে কেন সব সময় সব কথাতেই এত লজিক খুঁজতে যাই, আসলে সব কথায় লজিক না খোঁজাটাই ভালো। সন্ধ্যাবেলা কিন্তু অনেক জিনিস হারিয়েও যায়, এরকম ঝাড় দিয়ে যদি আমরা ময়লা টয়লা বাইরে ফেলে দেই। আর এখন হয়েছে যে রাতের বেলা, তো সকাল আর সন্ধ্যা নেই, সারাদিন হচ্ছে যতই কাজ করি, দিন শেষে সন্ধ্যার পর পরে আবার সেই অনেক কাজ জমে যায়। আসলে কি যদি খুব বেশি রেস্ট নেই, আরাম করি, মানে বিছানায় গেলেই মনে হয় যে আরাম করি, তো সেই অলসতাটা ঝেড়ে হচ্ছে আমি রাত্রে কিছু কাজ বাজ এগিয়ে নিয়ে যাই। যেমন হচ্ছে ঈদ যেহেতু চলে আসছে, কোরবানির ঈদ বলে কথা, তো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন মানে মানে সব দিকেই তো শুরু হয়ে গেছে। তো সবাইকে দেখে আমিও শুরু করে দিছি পরিষ্কার পরিচ্ছন্ন কাজ। দিনের বেলা মানে অনেক কাজ থাকে, বক্স টক্স অনেক কিছু ধোয়া টোয়ার ব্যাপার আছে আমাদের গৃহিণীদের, মানে যেগুলো হচ্ছে শুধু আমরা নিজেরাই বুঝতে পারবো, আমাদের হাজব্যান্ডটা বুঝবে না এসব। তো দিনের বেলা আসলে অনেক ব্যস্ত থাকি, আর এর জন্য হচ্ছে রাতে কিছু কাজ করে আমি হচ্ছে এগিয়ে রাখি কাজগুলোকে, যেন দিনে একটু আরাম করা যায় এবং পরিবারের সব সবাইকে একটু সময় দেওয়া যায়।
তো রুটি হচ্ছে আমি এভাবে সংরক্ষণ করি। তা আমি হচ্ছে আগে যে ফোটানো পানি ছিল, অনেকে অনেকভাবে সংগ্রহ করে, তো আমি যেভাবে সংগ্রহ করি, আগে যে ফোটানো পানি থাকে ওই ফোটানো পানিটা একটু ফুটিয়ে আমি হচ্ছে বেশি করে তেল দিয়ে, মানে গরম পানির মধ্যে একটু তেল দিয়ে, বেশি করে তেল দিয়ে রুটি বানিয়ে হালকা সেকা দিয়ে সেকা দিয়ে একটু রেখে দেই। তো আমার বিয়ের পর পর হচ্ছে আমি কাগজ দিয়ে একটা স্টেপ স্টেপ করে রাখতাম রুটি। তো ওইভাবে হচ্ছে আমার খুব বেশি একটা ভালো লাগে না, ছত্রাক পড়ে যায়। তা আমার মনে হয় এটা স্বাস্থ্যের জন্য ভালো না, একটু হালকা সেকা দিয়ে রাখলেই খুব ভালো। আর এই যে আপনাদের ভাই হয়েছে ডিম আনছিল রাত্রে, তো সেটা হচ্ছে আমি গুছিয়ে নিচ্ছি। তো জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আর কোনো কাজ হচ্ছে রেখে দিলে কি ওইটার সাথে আবার আরও কাজ জয়েন হয়ে যায়, তো কাজের চাপ হচ্ছে আসলে বেড়ে যায়। তো একটু অলসতা দূর করে যদি সময়ের কাজটা সময় মতো করা যায় তাহলে আমাদের অনেক আরাম হয়। আর এই যে সকাল হয়ে গেছে, তো আপনাদের ভাইয়া তো হয়েছে সকালবেলা খুব ফাস্ট, তার সঙ্গে পারা যায় না। আর আমিও হচ্ছে এই যে রাতে যে কাজগুলো গুছিয়ে রাখছিলাম এর জন্য আমি আর পিছিয়ে থাকবো না। সে রেডি হতে হতেই হচ্ছে আমি আলু ভাজিটাও রাতে কেটে রাখছিলাম, বক্সে পানি দিয়ে আলু ভাজি বক্সে পানি দিয়ে রেখে দিয়েছিলাম। আর সকালে হচ্ছে একদম তরতাজা থাকে, তো এটা জাস্ট চুলায় দিয়ে ভাজি করে নিছি, আর একটু ডিম পোচ করে মোটামুটি সকালে নাস্তা হয়ে গেছে। আর ঘরে কলা ছিল, আম ছিল, ওইটা দিয়ে মোটামুটি ভালোই নাস্তা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর আপনাদের ভাইয়া হয়েছে চলে গেছে, তো আমি হচ্ছে এখন টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। খুব বেশি হচ্ছে কাজ টাজ নাই, একটু হালকা রেস্ট নিব, একটু ভিডিও টিডিও দেখব। মানে ভিডিও দেখলে, কাজ দেখলে আসলে অনেক এনার্জি পাওয়া যায়। আর নিজেকেও তো একটু সময় দেওয়া দরকার, অন্তত একটুখানি বসতে হবে। আর রাতে যেহেতু রান্নাঘর মোটামুটি ভালোই ক্লিন করে রাখছিলাম, যেহেতু রাতে রাতে রুটি বানিয়ে রাখছিলাম, চুলাটা কিন্তু অপরিষ্কার হয়ে যায়, এজন্য রাতেই হচ্ছে আমি মোটামুটি পরিষ্কার করে রাখি। তো দিনের বেলা অত বেশি ঝামেলা হয় না, আলতো করে পরিষ্কার করে ফেলি, এই যা হয়ে যায় কাজ। তারপর হচ্ছে দুপুরে রান্না করতে চলে আসছি। আর পুঁই শাকটা অফ ক্যামেরায় আমি আগেই বেছে নিছি রেস্ট নিতে নিতে। তো আজকে হচ্ছে পুঁই শাক ডাল দিয়ে রান্না করতেছি। তো এই রান্নাটা হচ্ছে হচ্ছে আমি আজকেই ফার্স্ট করলাম, এর আগে আর করা হয় নাই। তো অনেক আপুদের দেখি ভাইয়াদের জন্য রান্না করে, বাংলাদেশি ব্লগার লাইজা লাইজা আপু এর আগে করছিল রান্না, তাপু বলতেছিল যে ভাইয়া নাকি এটা খুব প্রিয় রান্না। তো আমি যার ব্লগ দেখি, যারটাই দেখি খুব মন দিয়ে দেখি যে কার কি পছন্দ, সেখানে আপুরা কথাবার্তা বলে, ওইগুলো হচ্ছে আমার ভালোই মনে থাকে। তো শাকটা দিয়ে দিচ্ছি। তা আমার ঠিক রান্নাটা মনে ছিল না যে কোন আপু কীভাবে করছিল, মানে ভুলে যায়, অনেক কিছু আবার ভুলেও যায়। তো অনেক আপুরা দেখছি যে পানিটা দেওয়ার পরে শাকটা ছেড়ে দেয়। তো আমার মনে হচ্ছে কি আমি একটু কষেই দেই, আমার হচ্ছে কষানো রান্নাটা খেতেই ভালো লাগে। আর এদিকে ভুলেই গেছিলাম ছাদে যে শুকনো কাপড়, আমি সবসময় এই কাপড় চোপড় অল্প অল্প করে ধুই, অনেক কাজ একসাথে জমাই না। মানে অনেকে দেখছি যে কয়েকদিনের জন্য কাপড় জমিয়ে পরে ধুয়ে ফেলে, তো আমি সেটা করি না। আসলে কাজ তো আমাদের কখনো ছাড়তেই চায় না, আর আমরা যতই দূরে যেতে চাই না কেন মানে যেতে পারি না। যদি কাজ করার একবার অভ্যাস হয়ে যায় তাহলে কিন্তু আমরা কাজ ছাড়া হাত পা গুটেও বসে থাকতে মানে পারি না। আর এই যে আমি ছাদে চলে আসছি রান্না শেষে এই কাপড়গুলো নিতে। ওদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশায় আমি লিজা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।